ছোট বয়সে বাবা মাকে হারিয়েছিলেন আবুল কালাম। বেড়ে ওঠা ভাই বোনদের সংসারে। পরিবারের প্রিয় এই মানুষটি মাত্র ৩৫ বছর বয়সে মারা গেলেন দুর্ঘটনায়। ২৬ অক্টোবর রোববার রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের পিলারের বিয়ারিং প্যাড খুলে পড়লে এর আঘাতে নিহত হন আবুল কালাম। তার বাড়ি শরীয়তপুরের নড়িয়া উপজেলার মোক্তারেরচর ইউনিয়নের ঈশ্বরকাঠি গ্রামে। তার অকাল মৃত্যু মানতে পারছেন না প্রতিবেশী এবং স্বজনেরা।
যে বড় হেগর মনে হয় 3 বছরের লাহানি, ছোট তো আরো ছোট। ওর সংসার চালায় নয় মেরে তো সংসার কে চালাইব? সংসার চালানোর কোনো লোক নাই। আর যে মেয়ে আনছে হে মেয়েরা 4 বোন ভাই নেই। আর আমাকে ফ্যামিলিতে মনে করেন এই যে আমার দুটো ভাই যদি সংসার গৃহস্থালি করে ওই সবার চালাইতো। এক পোলা বিদেশি তো বা এক মাইয়া বিয়ে দিলে আমার এই ভাই সব চালাইছে। আমার এই ভাই সবার বোন এটা কিছুদিন আগে একটা বোন মরে গেল, এই সংসার পুরো চালায়, মানে সেই সংসারের মানুষ মরে যাবো।
আবুল কালাম ঈশ্বরকাঠি গ্রামের জলিল চোকদার ও হনুফা বেগম দম্পতির ছেলে। ৪ ভাই ও ৬ বোনের মধ্যে আবুল কালাম সবার ছোট। ২০ বছর আগে তার বাবা ও মা মারা যান। এরপর তিনি বেড়ে ওঠেন বড় ভাই ও বোনদের কাছে। আবুল কালামের ৬ বছরের এক ছেলে ও ৪ বছর বয়সী এক মেয়ে সন্তান রয়েছে। দুই সন্তান সহ তার স্ত্রী এখন অভিভাবকহীন।
প্রশ্ন হচ্ছে ওর সংসার নিয়ে, অত দুনিয়া থেকে চলে গেল, ওর ছোট ছোট দুইটা বাচ্চা, বউ কিভাবে চলবে? এবং আজকে যে জায়গায় উনি মারা গেল, এটা তো রাষ্ট্রের দায়। এত বড় একটা প্রজেক্টের স্প্রিং খুইলা পথচারী নিহত হবে, এটা দুঃখজনক। এখন রাষ্ট্র আপনাদের মাধ্যমে ওর ফ্যামিলিটা কীভাবে চলতে পারে, আমরা এই দাবি জানাচ্ছি সরকারের কাছে।
প্রতিদিনের মতোই সকালে নারায়ণগঞ্জ থেকে মতিঝিলে আসেন আবুল কালাম। এরপর কাজের জন্য আবারও বের হন। আবুল কালামের এমন মৃত্যুর খবরে এখন শোকার্ত ঈশ্বরকাঠি গ্রামের বাসিন্দারা।